প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই টেকসই কৃষি অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমাদের কালো সোনা অর্থাৎ কেঁচো সার যাচ্ছে কৃষকের কাছে, আর আমাদের এই যে প্রতিদিনের পাইলট মন্টু মামু নিয়ে যাচ্ছে। মন্টু মামু, আজকে এই কেঁচো সার কোথায় যাচ্ছে?
হুম। রাজবাড়ি, রাজবাড়ি, রাজবাড়ি আমাদের ইউনিয়নে।
রাজবাড়িতে যাচ্ছে, আমাদের ইউনিয়নে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, যে কৃষক নিয়ে যাচ্ছে ও তো প্রায় এই সার নিয়ে যায়, হ্যাঁ নিয়ে যায় না?
অবশ্যই।
ওরও তো কেঁচো খামার আছে তাকে।
হ্যাঁ, ওর কিছু খামার আছে।
আর এইটা কোন ফসলে দিবে?
এটা আলু, আলু, আলুতে ব্যবহার করবে।
আলু। হ্যাঁ, আচ্ছা, ও তো প্রায় প্রায় নিয়ে যায় এখান থেকে নাকি
হ্যাঁ হ্যাঁ, প্রায় নিয়ে যায়। ওর আবাদে হচ্ছে বেশিরভাগের সবজি।
সবজি? আচ্ছা আচ্ছা।
এই সবজি ক্ষেতের জন্য এই সারটা আমাদের খুব মানুষের দরকারিও, প্রয়োজনীয়। হ্যাঁ, কঠিন।
তো দর্শক, আমাদের এই যে কেঁচো সার যাচ্ছে সেও একজন কিন্তু কেঁচো সার উৎপাদনকারী উদ্যোক্তা, আহ ওর কাছে যাচ্ছে। ও প্রায় প্রায় এই এখান থেকে কেঁচো সার নিয়ে যায়। ওর অনেক অর্ডার থাকে, যখন দিতে পারে না আমার এখান থেকে নিয়ে যায়। তো আমাদের যে পাইলট মন্টু মামু নিয়ে যাচ্ছে আজকে, তার সঙ্গে মন্টু মামু অন্যান্য জানে কি?
মাহাবুর মামু।
হ্যাঁ, মাহবুব মামু, মাহবুব মামু কিন্তু একটু কম কথা বলে নাকি?
মাহাবুর মাহাবুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি জি।
হ্যাঁ, তো মাহবুব মামু আর মন্টু মামু এই কালো সোনা নিয়ে যাচ্ছে কেঁচো সার। তাদের যাত্রা শুভ হোক। দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
আবার।
ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন।